রাষ্ট্রদ্রোহ মামলায় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে কেন জামিন দেওয়া হবে না তা জানতে চেয়েছেন হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি আতোয়ার রহমান ও বিচারপতি মোহাম্মদ আলী রেজার দ্বৈত বেঞ্চ এ রুল জারি করেন। দুই সপ্তাহের মধ্যে রাষ্ট্রপক্ষকে রুলের জবাব দিতে বলা হয়েছে। এর আগে দোসরা জানুয়ারি চিন্ময় দাসের জামিন আবেদন নামঞ্জুর করেন চট্টগ্রামের মহানগর দায়রা জজ। গত একত্রিশে অক্টোবর তার বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহের মামলা হয়। পরদিন জামিন আবেদন করা হলে তা নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট।
আমরা বলেছি যে এইটা সেডিশনের কেস, এখানে সেন্টেন্স ডেথ সেন্টেন্সের কেস, এখানে স্পেসিফিক এলিগেশন আছে। কোর্ট আমাদের সন্তুষ্ট হয়ে বলছে যে এটা দুই সপ্তাহের রুল জারি করা হলো, রুল স্পেশাল মেসেঞ্জার দিয়েছে।